websolution আইটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম web design basic কোর্সের পার্ট ইলেভেন। তো আজকে মূলত আমরা কাজ করব আমাদের কন্টাক্ট সেকশন নিয়ে, অর্থাৎ আমাদের এই যে কন্টাক্ট আস যে সেকশনটা আছে এই সেকশনটা নিয়ে। তো এই সেকশনটা করতে গেলে আমরা নর্মালি ভাবে খুব ইজিলি এটা করতে পারবো যদি আমরা গ্রিড দিয়ে এই দুইটা পার্টকে ভাগ করি এবং হোয়াইট যে ব্যাকগ্রাউন্ডটা এটাকে আমরা একটা আলাদা একটা কালার করে দিই। এখানে কিন্তু দেখেন আমরা এই কাজটা যেরকম এখানে করে আসছি, দুইটা ভাগ করছি, এটা তো ফ্লেক্সি করছি, এই যে গ্রিড, গ্রিডে যেরকম আমরা তিনটা ভাগ করছি আর এটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড, তার মানে আমাদের এই কন্টাক্ট যে সেকশনটা আছে এই সেকশনটাকে আমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের পরিবর্তে আরেকটা ব্যাকগ্রাউন্ড দেব। এটার ভিতরে যেহেতু উইড আছে তার মানে আমরা ইনার পার্ট এখানে নিব, যেটা এগারোশো চল্লিশ পিক্সেল আমরা দিচ্ছি। তারপরে আমরা ইনার পার্টটাকে আবার দুটো ভাগ করব, ঠিক আছে? দুটো ভাগ করে আমরা রাইট সাইডে একটা ইমেজ দেব এবং লেফট সাইডে একটা ফর্ম করব। ঠিক এখানে যেরকম আমরা করেছিলাম একটা সেকশন ব্যাকগ্রাউন্ড হোয়াইট দিয়েছিলাম এবং ইনারে দুটো পার্ট ভাগ করেছিলাম, তিনটা পার্ট। তো এখানে তিনটা পার্টের জায়গায় দুইটা পার্ট হবে এবং পার্ট দুইটাতে আলাদা আলাদা কাজ হবে। তো চলেন এই জিনিসটা খুব সুন্দরভাবে আমরা কিভাবে করতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, আমাদের প্রজেক্টটা সাবলাইম টেক্সট ওপেন করে নেব। সাবলাইম টেক্সট ওপেন করে নেওয়ার জন্য আমরা কি করব, প্রথমে সাবলাইম টেক্সটটা সার্চ, আমাদের যে কম্পিউটারের সার্চ বক্স আছে এখান থেকে আমরা সার্চ করে আমরা প্রজেক্টটা এখানে টেনে রাখবো। ওকে, এখন আমাদের এই যে কোডগুলো এখানে ব্লক সেকশন, আমাদের ব্লক সেকশনের পরেই কিন্তু আমাদের কন্টাক্ট সেকশন আছে। তো এই কন্টাক্ট সেকশন আমরা কি করব, এখানে ঠিক একটা সেকশন ব্যবহার করব, নাম দিব কন্টাক্ট সেকশন। ওকে, তারপরে আমরা কি করতেছি, একটা ইনার নিচ্ছি, তার মানে আমাদের এখানে কন্টাক্ট ইনার, কন্টাক্ট ইনার নেব। ওকে, কন্টাক্ট ইনার নেওয়া আমাদের হয়ে গেছে। এখন কন্টাক্ট ইনারের ভিতরে কিন্তু আমাদের দুইটা পার্ট আছে, আবার একটা লেফটে একটা রাইটে। তো লেফট লেফটেটা আমরা দিতে পারি কন্টাক্ট ফর্ম, কন্টাক্ট ফর্ম, এটা কিন্তু শর্টকাট দিয়ে আমরা আমি লিখতেছি, আপনারা টাইপ করে লিখবেন। এবং এটার বাহিরে যেটা আছে আমাদের কন্টাক্ট ইমেজ। এখন এই ফর্মের ভিতরে আমাদের কি কাজ আছে, ফর্মের ভিতরে আমাদের এখানে একটা টাইটেল সেকশন আছে, টাইটেল পার্ট আছে, আর নিচে ফর্ম আছে। তো আমরা এখানে বলে দিতে পারি কন্টাক্ট টাইটেল। ওকে, টাইটেলের ভিতরে আমরা এইচ টু দিয়ে নিলাম কন্টাক্ট আস, আর নিচে আমাদের একটা কন্টেন্ট আছে, আমরা এখান থেকে এটা কপি করে নেই, সমস্যা নাই। ওকে, এখন এইটা আমাদের উপরের পার্টটা, নিচের পার্টটা কি আমাদের মেইন ফর্মটা, ঠিক আছে না? আমরা এখানে ফর্ম দিয়ে দিলাম। ওকে, ফর্মের ভিতরে আমরা এবার যেটা করব, ফর্মের ভিতরে কিন্তু আমাদের এখানে তিনটা বক্স আছে, এক দুইটা হচ্ছে আমাদের ইনপুট বক্স, তার মধ্যে একটা ইমেল অপশন আছে, আর তারপরে কি আছে, তারপরে একটা টেক্সট এরিয়া আছে, ঠিক আছে, তারপরে একটা বাটন আছে। তার মানে আমাদের এখানে ইনপুট টাইপ টাইপ টেক্সট এবং এই যে লেখাটা, এই যে এটা কিন্তু লেবেল না, ঠিক আছে, আমরা এর আগে লেবেল দেখেছিলাম, বাট এইটা কিন্তু লেবেল না, এটাকে বলা হচ্ছে প্লেস হোল্ডার। অর্থাৎ আপনি এখানে লেখাটা দেখবেন, যখন শুরু করবেন লেখাটা থাকবে না, আবার মুছে দিবেন, এটা লেবেলের মতো হিন্টস আকারে কাজ করে, বাট যখন আমরা লিখি তখন এটা থাকে না। তার কারণ তখন যদি থাকে লেখাটা নিচে আর একটা লেখা যদি থাকে তখন দেখতে কিন্তু খারাপ লাগবে, এই কারণে এটা প্লেস হোল্ডার বলা হয়, ঠিক আছে। তো এই প্লেস হোল্ডারটা কিভাবে দেবে, এটা একটা অ্যাট্রিবিউট ইনপুটের, এই যে প্লেস হোল্ডার, প্লেস প্লেস মানে আমরা যে প্লেস বলি, প্লেস মানে জায়গা, হোল্ডার, তো প্লেস হোল্ডার এটা দুইটা। ওকে, এখানে আমরা ইন্টার ফুল নেম লিখে দিলাম, ব্যাস। এখন আমরা আরেকটা নিব কি ইমেল। ওকে, এটা টাইপ হবে ইমেল, আর এটা হবে enter email address. Okay, enter email address. এরপরে আরেকটা কি আছে আমাদের টেক্সট এরিয়া। ওকে, টেক্সট এরিয়ার এত কিছু দরকার নেই আমাদের। টেক্সট এরিয়ার ভিতরে আবার আরেকটা প্লেস হোল্ডার আছে। ওকে, এই প্লেস হোল্ডারে কি আছে, write your message, write your message. Okay, এখন তার নিচে আমাদের কি আছে, একটা বাটন আছে, আমরা বাটনটাকে কি দিলাম, সাবমিট। ওকে, সাবমিট নামে দিলাম এবং এখানে একটা ক্লাস ধরতে পারে, আচ্ছা সমস্যা নাই। আর আমরা ক্লাসের এইখানে আমরা একটা মানে ফর্মের এখানে একটা আলাদা করে ক্লাস দিতে পারি, ঠিক আছে, যে মেইন ফর্ম, ঠিক আছে, অথবা কন্টাক্ট কন্টাক্ট ফর্ম, যেহেতু কন্টাক্ট ফর্ম উপরে ব্যবহার করছি তো এই কারণে আমরা ওখানে আর ব্যবহার করলাম, এখানে আমরা মেইন ফর্ম ব্যবহার করলাম, ঠিক আছে। তো মেইন ফর্মের এখানে আমরা এখন ডিজাইনটা দেখতে পাচ্ছি, আর ইমেজটা আমাদের লাগবে রাইট সাইডে। তো আমরা এটাকে যদি আপাতত ওপেন করি তাহলে কিরকম দেখাবে আমরা একটু দেখে আসি। আমরা এই যে এটা নিচের দিকে চলে গেছে, বাট আমাদের ফর্মগুলো কিন্তু এখানে আসছে। তো আমাদের ইমেজটা আমরা নেই, ইমেজটা আপনার গুগল থেকে যে কোনো ইমেজ একটা ডাউনলোড করে নিতে পারেন। তো এর জন্য আমি কি করবো, রাইট বাটন ক্লিক করে এটাকে সেভ করে নিই একটু আমার ফোল্ডারের ভিতরে। তো আমরা এখান থেকে যাব কোথায়, আমাদের প্রজেক্টে। হ্যাঁ, আমাদের ও আমাদের প্রজেক্ট তো ডেস্কটপে আছে, ডেস্কটপ, ওকে, ইমেজেস, এখানে কন্টাক্ট নামে আমি দিয়ে দিলাম।
এখানে কিন্তু ইমেজের নামটা দেখেন contact us dot W E B P format. আপনারা যদি জেপিজি দেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে? কারণ নামটা অলওয়েজ রিনাম করে কপি করে নিয়ে আসবেন, তাহলে হবে। ওকে, এখন তার মানে আমরা কোথায় ইমেজ দেবো? এই আইএমজি এর ভিতরে ইমেজটা দিব। ওকে, এটা ফোল্ডারের নাম প্রথমে দিলাম ইমেজেস, দেন ইমেজের নাম। এখন আমরা যদি এখানে এসে রিলোড করি আমাদের মূল প্রজেক্টে, তাহলে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি। তো আমরা এখন এইটাকে কিভাবে css দিয়ে ডিজাইন করব? তো ফার্স্টে আমাদের একটা ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন হচ্ছে কোন সেকশনে, এই যে আমাদের কন্টাক্ট পুরা সেকশনটা, যেটা উইথ ছাড়া পুরা হাইট পুরা যে উইথ সেকশনটা আছে সেটা। তো তার মানে আমরা এটাকে কি করব, কন্টাক্ট সেকশন ধরে নেব আমাদের css এ। ওকে, css আমরা এখানে কি করব, এখানে বলে দেব contact C S S start and end. Okay okay, যাতে পরবর্তীতে আমাদের খুঁজতে সুবিধা হয়। এখন আসেন আমরা তার মানে কন্টাক্ট সেকশন, কন্টাক্ট সেকশনকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিলাম। ওকে, এবং উপরে নিচে একটু জায়গা আছে কিন্তু আমাদের, এই যে উপরে নিচে একটু জায়গা আছে, পেডিং আমরা উপরে যতটুকু পেডিং দিয়েছে ঠিক ততটুকু পেডিং আমরা নিব। উপরে যদি উপরের কোনো সেকশনে আমরা যদি পেডিং ব্যবহার করে থাকি চল্লিশ পিক্সেল, এই যে ব্লক সেকশনে চল্লিশ পিক্সেল নিয়েছি, আমরা এখানেও ঠিক সেকশনগুলা চল্লিশ পিক্সেলই নেব, কারণ আমাদের দেখতে না হলে খারাপ দেখাবে। যেরকম এখান থেকে এখানকার যে দূরত্বটা আছে এই দূরত্বটা যেন থাকে, আর আমরা যদি রিলোড দিই তাহলে কিন্তু আমাদের জিনিসটা এরকম আসতেছে, ঠিক আছে? তো এখন আমাদের এটা লেফট এবং রাইট সাইডে নিয়ে ডিজাইন করতে হবে। তো লেফট এবং রাইট সাইডে নেওয়ার জন্য আমরা এই যে এই সেকশনকে একটু আগে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড দিলাম, ঠিক আছে? এখন আমরা এই যে কন্টাক্ট ইনার সেকশন এটাকে একটা উইডের মধ্যে আনবো। উইডের মধ্যে আনতে গেলে আমাদের কি করতে হবে আমরা জানি অলরেডি, আমরা কয়েকটা পার্টে করছি। তো উইডের মধ্যে আনতে গেলে আমাদের ফার্স্টে উইড দিতে হবে, উইড এগারোশো চল্লিশ পিক্সেল, ওকে, এবং এটাকে মার্জিন জিরো অটো দিয়ে মধ্যেখানে আনতে হবে, হ্যাঁ, মিডিল পয়েন্টে যেটা সেন্টারে সেটাতে আনতে হবে। হ্যাঁ, ওকে, এটা কিন্তু এসে গেছে। এবং এটাকে যদি আমরা দুইটা ভাগ করতে চাই, দুইটা ভাগ কাকে করতে চাচ্ছি, দুইটা ভাগ আমরা করতে চাচ্ছি এই যে দুইটা ডিপ, আলাদা আলাদা দুইটা ডিপ, এই যে কন্টাক্ট ফর্ম আর ইমেজ, ঠিক আছে? আপনারা কিন্তু যদি কন্টাক্ট ফর্ম আর ইমেজের মধ্যে আরো যদি ডিপ থাকে তাহলে কিন্তু সেটা দুটো পার্ট হবে না। এখানে যাকে আপনারা পাশাপাশি রাখতে যাচ্ছেন কয়টা ডিপ আছে সেটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এখানে যদি আমাদের দুইটা পার্ট, তার মানে দুইটা ডিপ এখানে রাখতে হবে এবং কন্টাক্ট ইনার এটাকে ডিসপ্লে গ্রিড করতে হবে। তো ডিসপ্লে গ্রিড আমরা যেহেতু ইনারের মধ্যেই আছি, আমরা এটাকে ডিসপ্লে গ্রিড করে দিলাম, ঠিক আছে, গ্রিড। এবং এইখানে গ্রিডটাকে ভাগ করবো। গ্রিডটাকে ভাগ করার জন্য কি করতে হবে, grid template column. Grid template column আমরা রিপিট দিয়েও ব্যবহার করতে পারি অথবা ওয়ান এফ আর দিয়েও ব্যবহার করতে পারি। যেহেতু আমাদের গ্রিড আমরা রিপিট আমরা ব্যবহার করছি, আমরা রিপিটই ব্যবহার করি। এখন যদি আমরা রিলোড দিই, এটা কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটার থেকে আরেকটার গ্যাপ দিতে হবে। তো আমরা এখানে যদি গ্যাপ ব্যবহার করি, গ্যাপ বিশ পিক্সেল, ওকে, বিশ পিক্সেল, এই যে বিশ পিক্সেল, এটা গ্যাপ হয়ে গেছে। ওকে, এখন আমাদের কি করণীয়, এখন করণীয় হচ্ছে আমরা এই ফর্মটাকে সুন্দর করব। তার আগে আমরা এই যে কন্টাক্ট, এই লেখা দুটা, এই লেখা দুটা কিন্তু আমাদের একটু কালার আছে, হোয়াইট কালার। তো হোয়াইট কালার আমরা করে নেই। এটার মেইন যে ক্লাস টাইটেল, টাইটেলের ভিতরে কি কি আছে, এইচ আছে এবং পি আছে। তো এইচ কে আমরা ধরলাম, এইচ কত, এটা এইচ টু, এইচ টু কে আমরা নিলাম এবং কালার কালার হোয়াইট। ওকে, এখন এইখানে একটা বিষয় দেখেন, আমরা এটা হোয়াইট করে দিলাম, ওকে ফাইন। যদি সেম css দুইটার জন্যই প্রযোজ্য হয়, যেরকম পি তে কিন্তু আমাদের কি লাগবে, শুধুমাত্র হোয়াইট লাগবে, ঠিক না, আর কোনো কিছু লাগবে না। তো পি তে যেহেতু হোয়াইট হয়, তো আমরা যত যত জায়গায় হোয়াইট ব্যাক কালার নিয়েছি, যত জায়গায় আমরা ব্লু কালার নিয়েছি, এটার জন্য আমরা আলাদা কিন্তু ক্লাস করতে পারি, ঠিক আছে, আলাদা ক্লাস করতে পারি এবং ওই ক্লাসগুলো ব্যবহার করে দিতে পারি। এটা একটা শর্টকাট। যেরকম আপনার যদি আমরা কমন css এখানে রাখতেছি, এখানে যদি আপনি দেন হোয়াইট কালার, ঠিক আছে, হোয়াইট ফন্ট, হোয়াইট ফন্ট, যেখানে যেখানে আপনার হোয়াইট ফন্ট দরকার আপনি শুধুমাত্র কি করে দিবেন, colour F F F, okay. এখন আপনি কি করবেন, একাধিক ক্লাস আপনি, এটা আমরা বাদ দিলাম, একাধিক ক্লাস আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন একটা ক্লাসের ভিতরে। যেরকম এখানে একটা ক্লাস আছে, আপনি চাইলে এখানে কিন্তু আর একটা ক্লাস নিতে পারবেন। তো আমরা যেহেতু হোয়াইট ফন্ট ব্যবহার করতে যাচ্ছি, তার মানে কাকে কাকে হোয়াইট ফন্ট ব্যবহার করতে যাচ্ছি এইটা। তো আমরা এখানে জাস্ট কি করে দিব, হোয়াইট ফন্ট উল্লেখ করে দেবো। এইখানে আমরা ক্লাস দিয়ে দেব হোয়াইট ফন্ট, ওকে। এই হোয়াইট ফন্ট দেওয়ার ফলে কি হবে, অটোমেটিক্যালি আমাদের হোয়াইট ফন্ট বেসিক থেকে কিন্তু পেয়ে যাবে। এই যে দেখেন এখন বেসিক থেকে পাচ্ছে। তো আমি যদি এখানে হোয়াইট ফন্ট দরকার হয় তাহলে আমি জাস্ট এখানে ক্লাসটা ব্যবহার করে দেবো হোয়াইট ফন্ট। এখানে দেখেন হোয়াইট ফন্ট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু একটা ক্লাস দিয়ে আমরা কিন্তু অনেকগুলো শর্টকাট কাজ করতে পারি, যেখানে যেখানে আপনাদের প্রয়োজন হবে। আপনারা চাইলে এরকম কমন ক্লাস কিছু রাখতে পারেন এবং ওইটাকে আপনারা ব্যবহার করতে পারি, ঠিক আছে। এখন আসেন আমরা ফর্মটা ডিজাইন করি। আমরা ইনপুটগুলো আমরা চাচ্ছি আমাদের ফুল উইডে থাকবে, ঠিক না? ফুল উইডে থাকার জন্য আমরা মেইন ফর্মের ইনপুট এবং টেক্সট এরিয়া এই দুইটাকে ধরে নেব, ইনপুট এন্ড টেক্সট এরিয়া। এইটা দিয়ে দেখেন দুইটা ক্লাস একই সাথে একই সেম css হলে একই সাথে করা যায়, কিন্তু এই যে কমা দিলাম এবং টেক্সট এরিয়া দিলাম, তার কারণ আমার দুইটাই হান্ড্রেড পার্সেন্ট লাগবে। আমি কিন্তু চাইলে এই দুইটা কিন্তু আলাদা আলাদা করতে পারি, দুইটা আলাদা আলাদা করতে পারি না। আমরা আগে কিভাবে করতাম, আমরা আগে কিন্তু এইভাবে করতাম যে উইথ হান্ড্রেড পার্সেন্ট। এখন উইথ হান্ড্রেড পার্সেন্ট কাকে দিচ্ছি, শুধুমাত্র ইনপুট বক্সকে দিচ্ছি। আর ইনপুট বক্স দেখেন উইথ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমার এখানে হয়ে গেছে। এখন আমি যদি এই জায়গাতে গিয়ে যদি আমি টেক্সট এরিয়াকে কি করব, টেক্সট এরিয়াকে কিন্তু ইনপুট হান্ড্রেড পার্সেন্ট করবো, ঠিক না? এই যে text area, okay, text area input যেহেতু হান্ড্রেড পার্সেন্ট করবো, টেক্সট এরিয়াও কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। টেক্সট এরিয়াতে একটা ব্যাকগ্রাউন্ড আছে, এখানে একটা বর্ডার আছে, আর এখানে কিন্তু বর্ডার নাই, তো সমস্যা নাই, আমরা এটা ঠিক করতেছি। তো এখন যেহেতু আমাদের এটা মূলত হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, আমাদের দুইটা ক্লাস আমরা ব্যবহার করছি, দুইটা css লাইন ব্যবহার করছি, আমরা চাইলে একটাতে ব্যবহার করতে পারবো। কিভাবে? এইটা যেহেতু উইথ হান্ড্রেড পার্সেন্ট আছে, এখানে উইথ হান্ড্রেড পার্সেন্ট আছে, জাস্ট এটা কমা দিয়ে আমরা উইথ হান্ড্রেড পার্সেন্ট, যদি কমন হয় সেক্ষেত্রে, আনকমন যদি হয় তাহলে কিন্তু করা যাবে না। যেরকম এখানে একটা পেডিং আছে, এখানে একটা পেডিং, এরকম যদি আমরা পেডিং ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, পেডিং কিন্তু এগুলোর সেম পেডিং আছে, তো সেম পেডিং যেহেতু আছে, সেম পেডিং এর ক্ষেত্রেও আমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারবো। যেরকম এখানে আমরা পেডিং যদি দিই পনেরো পিক্সেল, চতুর্দিক থেকে পনেরো পিক্সেল পেডিং হবে, সেক্ষেত্রে আমরা একটু দেখি এটা এরকম আসছে, ঠিক আছে। এবং এইখানে আমাদের কিন্তু বর্ডার এবং আউটলাইন আসতেছে। তো বর্ডার এবং আউটলাইন আমরা পুরো প্রজেক্টে যদি উঠাই দিতে চাই তাহলে কি করব, এই কমন css এর এখানে গিয়ে আমরা লিখব input, input and text area, তারপর আরো অন্য অন্য বিষয় আছে যেরকম সিলেক্ট অপশন আছে, তো সেগুলো আমরা নিতে পারি। সিলেক্ট, এখানে কমা দিয়ে সিলেক্ট, এগুলোর কি করব আমরা বর্ডার জিরো করব, এগুলো কিন্তু আমরা শুরুতে করে নেব, ঠিক আছে। এবং আউটলাইন জিরো করে দেব, তাহলে আউটলাইন নান অথবা জিরো যে কোনো একটা করে দিলে হবে। এখন যদি আমরা একটু রিলোড দেই তাহলে দেখেন এখানে কিন্তু দেখেন ঠিকমতো কিন্তু আর এটা ফোকাস হচ্ছে না, ঠিক আছে। তো আমরা এবার কি করতে পারি, এখন কাজের সুবিধার্থে আমরা এই দুইটা আলাদা আলাদা এখন আমরা করে নিব। তো করে নেওয়ার ফলে আমরা কিভাবে করব, এই যে টেক্সট এরিয়া নিয়েছি, এইখানে আমরা একটা মার্জিন ব্যবহার করব, ঠিক আছে। মার্জিন টপ বটমে আমরা দশ পিক্সেল ব্যবহার করলাম, রেড লেফট রাইটে আমরা জিরো, তাহলে একটা থেকে আরেকটার দূরত্ব সৃষ্টি হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে মার্জিন দেওয়ার ফলে আমাদের একটা জিনিস এসেছে, এই জায়গাতে আমরা একটু দেখি রিলোড দিয়ে আমরা মার্জিন, ওকে এটা কেন আসলো আরেকবার দেখি আমরা।
যে পেডিং দেওয়ার ফলে আমাদের এইটা চলে আসছে, ঠিক আছে। এই পেডিংটা দেওয়ার ফলে আমাদের এই প্রবলেমটা হচ্ছে। তো আমরা একটু দেখি এটা কি প্রবলেম। তো আমরা এখানে পেডিংটা ব্যবহার করি, আমরা পেডিংটা ব্যবহার করি, এই যে এখানে দেখেন আমরা এটা দেখতেছি। এখানে আমাদের একটা ছোট্ট বিষয় আমরা ব্যবহার করব। আমরা আগে মার্জিনটা ব্যবহার করে নেই। মার্জিন আমরা কত পিক্সেল, দশ পিক্সেলটা দিলাম। এবং এখানে ছোট্ট আরেকটা জিনিস করতে হবে। এটা দেখেন একদম তার জায়গা থেকে বের হয়ে কিন্তু ভিতরের দিকে চলে গেছে। তো এটার কারণে আমরা যেটা করি বক্স সাইজিং, হ্যাঁ বক্স সাইজিং, এখানে বর্ডার বক্স, ঠিক আছে, বর্ডার বক্স। তাহলে হবে কি, মানে এর যে অ্যাকচুয়াল যে জায়গাটা সে জায়গাটা নেবে, অতিরিক্ত যে জায়গাটা সেটা ছেড়ে দিবে, ঠিক আছে। তো এটা আর কি। তাহলে আমাদের মোটামুটি ফর্মের এটা হয়েছে। তবে প্লেস হোল্ডার গুলোতে একটু ঝামেলা আছে, হ্যাঁ প্লেস হোল্ডারগুলো আমরা যদি ঠিক করে নিতে চাই, আমরা প্লেস হোল্ডারে একটা কমন বিষয় করতে পারি, ঠিক আছে। কমন বিষয় কি, অথবা আমরা এখানে নিতে পারি, সমস্যা না, আমাদের যেহেতু আর ফর্ম নাই, তো আমরা চাইলে সবগুলো প্লেস হোল্ডার একই সাইজে করে নিতে পারি এবং এখানেও আমরা দিতে পারি। যেরকম আমরা প্লেস হোল্ডার ডিজাইন করার জন্য যেটা করতে হয়, ইনপুট বক্স এখানে ডাবল ক্লোন দিয়ে প্লেস হোল্ডার লিখতে হয়, ঠিক আছে, প্লেস হোল্ডার। এখন আমি যদি এখানে বলি যে কি বলবো আমরা, ফন্ট সাইজ, ফন্ট সাইজ আমরা আঠারো পিক্সেল দিলাম, ঠিক আছে। এখন আমরা শুধুমাত্র ইনপুট বক্সকে দিচ্ছি, কিন্তু এই যে দেখেন বড় হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখানে দিলাম ষোলো পিক্সেল, ষোলো পিক্সেলে মোটামুটি ঠিক আছে, ওকে, ষোলো পিক্সেল ব্যবহার করি অথবা আমরা পনেরো পিক্সেল ব্যবহার করি। এখন দেখেন একটা ইনপুট এরকম হয়ে গেছে। তো আপনারা যদি চান সকল ইনপুট করবেন, তাহলে কি করবেন, ক্লাস বাদ দিয়ে দিতে হবে। ক্লাস বাদ দিয়ে কমন জিনিসগুলো ধরে আপনারা প্লেস হোল্ডার এখানে টেক্সট এরিয়াও দিবেন, টেক্সট এরিয়া। তাহলে হবে কি, আমাদের প্রজেক্টের যত জায়গায় প্লেস হোল্ডার এবং css আছে সবগুলো অটোমেটিক্যালি সেম হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আমরা ঠিক করতে পারি এটাকে। আর এরপরে আমাদের বিষয় থাকলো কি, এই যে বর্ডার আছে, চতুর্দিকে একটা করে বর্ডার আছে কিন্তু আমাদের, এবং এইটাকে কিন্তু দেখেন এটাকে বড় করা যাচ্ছে, ছোট করা যাচ্ছে। তো এটা ঠেকানোর জন্য আমাদের কি করতে হবে, এই যে টেক্সট এরিয়াকে ধরতে হবে, ঠিক আছে। টেক্সট এরিয়াকে আমাদের ধরতে হবে, টেক্সট এরিয়াকে আলাদা করে একটা কাজ করে দিতে হবে। কি কাজ করে দিতে হবে, টেক্সট এরিয়া এখানে ভার্টিক্যাল, অর্থাৎ আমরা যাতে এটাকে বড় করতে না পারি আলাদাভাবে, শুধুমাত্র মানে নিচ দিয়ে বড় করা যাবে, এখানে শুধুমাত্র নিচ দিয়ে বড় করা যাবে, কিন্তু উপর দিয়ে যেন বড় করা না যায়, ঠিক আছে। তো এইটাকে আমরা কি করব, রিসাইজ দিব। রিসাইজ নামে আরেকটা অ্যাট্রিবিউট আছে রিসাইজ, হ্যাঁ। আর রিসাইজ দুইটা আছে, ভার্টিক্যাল করা যায় অথবা হরিজন্টাল, দুটাই করা যায় এখানে। তো আমরা ভার্টিক্যাল করব, তাহলে ভার্টিক্যালি আমরা শুধুমাত্র রিসাইজ করতে পারবো, হরিজন্টালি আমরা রিসাইজ করতে পারবো না। যেরকম দেখেন এখন কিন্তু এটা এইদিকে আর বাড়তেছে না, ডানে বামে আর বাড়া কমা করতেছে না, শুধুমাত্র টপ বটমে করতেছে। তো এইভাবে আমরা কিন্তু এটাকে রিসাইজ করতে পারি, ঠিক আছে। তো এটাকে যদি আবার আমরা একটু আর একটু কাজ করতে চাই, যেরকম এটা বড় করে দেখাচ্ছে এরকম বড় যদি করতে চাই, সেই ক্ষেত্রে এইখানে আমাদের কি করতে হবে, রো ব্যবহার করতে হবে, ঠিক আছে। টেক্সট এরিয়াতে কিন্তু রো ব্যবহার করা যায়। রো কি? রো হচ্ছে সারি, অর্থাৎ কয়টা লেখার সারি আপনি রাখতে চাচ্ছেন। তো আমরা চাচ্ছি যে এখানে এখন কয়টা সারি আছে, একটা সারি কিন্তু লেখা যাচ্ছে, ঠিক আছে। আমরা যদি এখানে টু দেই তাহলে কি হবে দেখেন, আমরা টু দিলাম, টু দেওয়ার ফলে আমরা এখানে গিয়ে এই যে নিচে কিন্তু দুটা লেখা যাচ্ছে, ঠিক আছে, একটু কিন্তু একটা দেখা যাচ্ছে। তো আমরা যদি এখানে তিনটা যদি দেই সেক্ষেত্রে কি হবে দেখেন, এই যে বক্সটা বেড়ে যাচ্ছে না একটু একটু করে। আমরা যদি আট যদি দিই তাহলে পরিবর্তনটা বোঝা পারবো। এই যে দেখেন অনেক বড়, মানে আটটা লাইন আপনি একই সাথে ইন্টার প্রেস না করেও আপনি আটটা লাইন লিখতে পারবেন। অর্থাৎ মানে এখানে ওভারফ্লো না করেও আপনি এই যে যখন নিচে যাবেন তখন এখানে স্ক্রল চলে আসবে, ঠিক আছে। এবং আমাদের ইচ্ছা মতো এটাকে আমরা বড় ছোট করে নিতে পারবো। তার মানে আমরা এইটাতে আলাদাভাবে আমরা রো দিয়ে আমরা এটাকে বড় করে নিতে পারবো। হাইট দিয়ে বড় করা যাবে না, তার কারণ হাইট দিলে কিন্তু সেটা ফিক্সড থেকে গেল, যখন আপনার হাইট ফিল আপ হয়ে যাবে তখন কি, তখন কিন্তু নিচেরগুলো আর লোকজন দেখতে পারবে না। তো এই কারণে এটার ডিফল্ট একটা অ্যাট্রিবিউট হচ্ছে রো, ঠিক আছে, রোস, অর্থাৎ কতগুলো রো থাকবে। তো মোটামুটি আমাদের এটা হয়ে গেছে। তবে এই জায়গাতে আমাদের কিছু বর্ডার পার্ট আছে, তো আমরা বর্ডার পার্টগুলো ইনপুট বক্সে দিতে পারি, অথবা স্পেসিফিক ভাবে এই যে আমাদের এখানে আছে এখানে ক্লাসগুলো বর্ডার রেডিয়াস ফাইভ পিক্সেল করে দিতে পারি। তবে এইগুলো যেহেতু কমন css, আমরা এগুলোকে কাট করে নিয়ে আমরা উপরে রেখে দেবো, যেহেতু কমন সেকশন এখানে আমরা কমন সেকশনে একটা ব্রেক দিয়ে দিই এখানে, ঠিক আছে, কমন css ইন্ট, ওকে, এখান থেকে হেডার শুরু, হেডার css স্টার্ট, ওকে, ব্যাস। তার মানে আমাদের এটা মোটামুটি হয়ে গেছে। এখন শুধুমাত্র আমাদের বাটনটা করলে আমাদের কাজটা ওকে হয়ে যাবে। সো বাটনটা করার জন্য আমরা কিভাবে করব, এখানে দেখি আমরা একটা আলাদা কালার আছে এবং হোভার করলে এটা ব্ল্যাক আসতেছে। সো আমাদের যে প্রাইমারি এই কালারটা আছে এই কালারটার মতো আমাদের আছে। সুতরাং আমরা এখানে আমাদের যে বাটনটা, বাটনটা কিভাবে ধরবো, বাটনটা আমরা মেইন ফর্ম থেকে বাটন ধরতে পারি অথবা এখানে একটা ক্লাস দিতে পারি। তো মেইন ফর্ম থেকেই আমরা বাটনটা ধরি, কোনো সমস্যা নাই। মেইন ফর্ম থেকে বাটন, যেহেতু আমাদের একটাই বাটন আছে এখানে, তো আমরা এখানে প্রথমে বর্ডারটা জিরো করে দিই, এখানে বর্ডারটা জিরো করে দিই। এবং এই বাটনটাকেও কিন্তু ডিজাইন করা যায়। এখানে কমনে প্রত্যেকবারে কিন্তু এরকম আপনাদের বর্ডার কিন্তু জিরো করতে হবে, এখন বাটনে বাই ডিফল্ট হবে জিরো, এটা একটা বর্ডার পায়। তো এই বর্ডারটা আপনারা এখান থেকে উঠাই দিতে পারেন কমন css থেকে, ঠিক আছে। তো আমি ওখানে দিলাম না, যেহেতু কমন css অনেকবার বোঝাচ্ছি আপনাদের মাথা আউলে যেতে পারে। এখন দেখেন এটা উঠে গেছে। এখন কি করব, আমরা এখানে পেডিং ব্যবহার করব। পেডিং আমরা যদি এই বাটনটা দেখি, উইডে বড় জায়গা আছে, হাইডে একটু কম আছে, তো এর মানে আমরা টপ বটমে একটু কম দিব, টপ বটমে দশ দিব এবং লেফট রাইটে বিশ পিক্সেল দিব, ঠিক আছে। এবং কালারটা আমরা হোয়াইট দেব। হোয়াইট দেওয়ার পরে আমাদের মেইন যে ব্যাকগ্রাউন্ডটা, মেইন ব্যাকগ্রাউন্ডটা এই যে আমরা সম্ভবত এই ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করছি, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা এখানে দিয়ে দেবো। ওকে, এখন আমরা যদি রিলোড করি তাহলে একটু দেখব, দেখেন এটা কিন্তু এরকম হয়ে গেছে। বাট আমাদের ফন্ট এবং পেডিং এইটাকে আমরা একটু আরো কাজ করে নেব। এখানে ফন্ট সাইজ আমরা একটু বাড়াই দেব, ফন্ট সাইজ আমরা এখানে আঠারো পিক্সেল করে দিলাম এবং আমরা রিলোড দেই তাহলে এরকম দেখতে পাচ্ছি। তো এইটাকে আমরা যদি ডিসপ্লে ইনলাইন ব্লক করে একটু দেখি কি অবস্থা, এটা ডিসপ্লে ইনলাইন ব্লক, এটা ঠিক আছে। এটা তার মানে আমাদের এখানে পেডিংটা আরো বাড়াইতে হবে। পেডিংটা আমরা এখানে পনেরো পিক্সেল করে দিই এবং এখানে আমরা পঁচিশ পিক্সেল করে দিই, তাহলে দেখি কি অবস্থা। মোটামুটি আমাদের এটা এটার মতো হয়ে গেছে। তো এখন যেটা করতে হবে, আমাদের এইখানে বর্ডার একটা দিতে হবে, ঠিক আছে, বর্ডার রেডিয়াস ফাইভ পিক্সেল, তাহলে এটা আমাদের এরকম হবে বর্ডার রেডিয়াস দেওয়ার ফলে। এখন বাকি যে বিষয়, বাকি বিষয়টা হচ্ছে আমাদের এখানে দেখেন আমরা যখন হোভার করতে আসবে এটা কারসার দেখাচ্ছে। তো আমরা চাচ্ছি হোভার করার সময় এরকম একটা হাত দেখাবে, হাতের সাইন দেখাবে, ঠিক আছে। হাতের সাইনটা যদি দেখাইতে চাই সেক্ষেত্রে কি করা লাগে, সেক্ষেত্রে কিন্তু এখানে আরেকটা css আছে, সেটাকে বলা হচ্ছে কারসার, ঠিক আছে। কারসার, আপনি কারসারের ডিজাইন অনেক করতে পারবেন। এরকম এটা কারসার, এটা পয়েন্টার না, অর্থাৎ আপনি এটা যদি দেন তাহলে এটা পয়েন্টার আকারে দেখাবে, যে এটাকে পয়েন্টার বলা হচ্ছে। আবার কারসার আছে প্রোগ্রেস, ঠিক আছে, প্রোগ্রেস, এরকম অনেকগুলো আছে। প্রোগ্রেস, প্রোগ্রেস দিলে কি হবে দেখেন, এই যে এটা রিলোড নিচ্ছে, অর্থাৎ কোনো একটা কিছু কাজ হচ্ছে এরকম বোঝাচ্ছে, রিলোড। ওকে, তারপরে অনেকগুলো এখানে প্রপার্টি আছে, হেল্প, হ্যাঁ এই যে হেল্প আছে, হেল্পে দিলে দেখেন কি দেখায়, এই যে হেল্প চিহ্ন, হোয়াট চিহ্ন একটা দেখাচ্ছে, ঠিক আছে। তো এইরকম কিন্তু আমাদের অনেকগুলা কারসার সাইন আছে। তো আমরা এই যে নো ড্রপ ক্লাব এরকম অনেক কিছু আছে, যে নো ড্রপ, এটা ড্রপ করা যাবে না, এরকম একটা সাইন দেখাচ্ছে, ঠিক আছে। তো এইরকম আমরা কিন্তু চাইলে আমাদের কারসারটা ডিজাইন চেঞ্জ করে নিতে পারি। তো আমরা কারসারকে একটা পয়েন্টার দেবো, ঠিক আছে, ওকে পয়েন্টার দিলাম। আমাদের আপাতত এটা কাজ ওকে। এখন আমাদের যেটা করতে হবে, এটাকে যদি আমরা হোভার করি তাহলে আর একটা কালার আসবে। হোভার করে আলাদা কালার যদি আসে সেক্ষেত্রে আমরা কি করব, এখানে জাস্ট বাটনে হোভার লিখবো, ঠিক আছে। হোভার লেখার পরে আমরা এখানে কি করব, ব্যাকগ্রাউন্ড দেবো, background two two two, okay, তাহলে ব্ল্যাক আসবে। তো এখন আমরা যদি আসি, এটা খুব দ্রুত আসতেছে, আমাদের ইফেক্টটা আসছে কিন্তু ইফেক্টটা দ্রুত আসছে। তো স্মুথ আনার জন্য কি করতে হবে, যাকে হোভার করছি তার মেইন যেই ক্লাসটা আছে, ক্লাস প্লেটটা, ওইটাতে আমাদের ট্রানজিশন দিতে হবে। তার মানে আমাদের কি করতে হবে, ট্রানজিশন এখানে zero point three five second all, okay. এখন আমরা যদি দেখি এটা খুবই স্মুথলি আসতেছে, ওকে। তো এটাই ছিল আমাদের মোটামুটি বিষয়। এবং আমরা এইখানকার ইমেজটা, এই ইমেজটাকে একটা বর্ডার দিয়ে আমরা এটাকে আর একটু কাজ করে দিতে পারি। যেহেতু এখানে কোনো css করা হয়নি, তাহলে একটা css আমরা করে দেই। এখানে কন্টাক্ট ইমেজ থেকে আইএমজি, ঠিক আছে, কন্ট্যাক্ট ইমেজ থেকে আইএমজি, এবং আমরা এটাকে বর্ডার রেডিয়াস কত করে দেব, ফাইভ পিক্সেল। ওকে, এখন যদি আমরা রিলোড দেই তাহলে, এবং আমরা পাশাপাশি আমাদের এই প্রজেক্টটা যদি দেখি, এখানে আমাদের সবকিছু ওকে, তবে এই জায়গায় একটু বর্ডার আছে, অর্থাৎ গ্যাপ আছে এখানের এই যে টাইটেলটা থেকে নিচেরটা। তো টাইটেল যেটা আছে এই টাইটেলটাকে আমরা একটা মার্জিন বটম দিতে পারি। এখানে আমরা সেকশনে এই জায়গাটাতে আমরা মার্জিন একটা বটম দিতে পারি, অর্থাৎ কন্ট্যাক্ট টাইটেলকে আমরা মার্জিন বটম, সরি এটা মার্জিন বটম পঁচিশ পিক্সেল, ঠিক আছে, পঁচিশ পিক্সেল। উপরে যেরকম আমরা মার্জিন ব্যবহার করছি এগুলো সেম করব। উপরে যদি আমরা বিশ পিক্সেল ব্যবহার করে থাকি তাহলে এখানেও বিশ পিক্সেল ব্যবহার করব। ওকে, এই হচ্ছে মোটামুটি আমাদের কাজ। তবে আরেকটা বিষয় এখানে লক্ষ্য করছেন কিনা, এইটা ইমেজটা কিন্তু সেন্টার পজিশন বরাবর নাই, এটা কিন্তু টপ বরাবর আছে। সেন্টার পজিশন বরাবর নাই কেন? ওই যে ডিসপ্লে গ্রিড করছি, গ্রিডের এখানে যখন আপনারা গ্রিড ব্যবহার করবেন, যদি সেন্টার পজিশনে চান তাহলে অ্যালাইন আইটেম সেন্টার করে দিতে হবে, তাহলে কি হবে, এটা বটম বরাবর চলে আসবে। এই যে দেখেন একটু কিন্তু নিচে চলে আসছে, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের এই পার্টটা, খুবই একটা চমৎকার একটা পার্ট। এরকম আমাদের রিয়েল প্রজেক্টে অনেক সময় আসে এই পার্টগুলো। তো আমাদের আরেকটা পার্ট বাকি থাকতেছে, ফুটার পার্ট, এটাও খুবই সহজে আমরা করতে পারবো। তো নেক্সট পার্টে ইনশাআল্লাহ আমরা এটা নিয়ে কথা বলবো। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।